আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরো একটি ভিডিওতে চলে আসলাম আপনাদের সাথে। লক্ষ্য করেন, আজকের যেটি আছে সেটি হচ্ছে বানানে ভূত সমস্যা। ভূত সমস্যা। এখন কথা হলো এই ভূত সমস্যাটা কি? দেখবেন কিছু বানানে ভূত আছে, কিছু বানানে ভয়রস্যুত ভূত আছে। এখন কথা হলো এই ভয় দীর্ঘ ত ভূত কখন লিখবো আর ভয়রস্যুত ভূত কখন লিখবো, কখন কোনটা লিখবো? আচ্ছা, আমরা একটু ভিডিওর দিকে মনোযোগী হই, বোর্ডের দিকে তাকাই। লক্ষ্য করবেন, মনে রাখবেন একটাই শব্দ, সেটা হচ্ছে অদ্ভুত। এই অদ্ভুত বানানে ভূত হবে, ভরসুত ভূত হবে। বাকি সকল বানানে, বাকি সকল বানানে কি হবে? সকল বানানে বানানে ভয় দীর্ঘ ত ভূত হবে, ভূত হবে। ঠিক আছে, মনে রাখবেন এই বাকি বানানটাও কি হবে? কয় দীর্ঘ হবে না, কয় হ্রস্ব হবে। কারণ এটা কি? এটা হচ্ছে আরবি শব্দ, বিদেশি শব্দ, আর বিদেশি শব্দে কখনো দীর্ঘইকার হয় না। আচ্ছা দেখেন, বলছে কি কিমভূত, তারপরে বলছে কি দূরীভূত, দূরীভূত, বলছে কি, বলছে পূর্বভূত বা ভূতপূর্ব, পূর্বভূত হয় না, হচ্ছে ভূতপূর্ব, ভূত পূর্ব। ঠিক আছে, তাহলে দেখেন এই যে কিমভূত, দড়িভূত, ভূতপূর্ব সহ ভূতযুক্ত, ভূতযুক্ত যত শব্দ আছে সকল শব্দে কি হবে? ভূত বানানটা দীর্ঘকার হবে। তবে মনে রাখবেন ভূতুরি, এই ভূতুরি শব্দটা হচ্ছে ভূত না, এই ভূতুরি হচ্ছে আমাদের যে জাতীয় ফল কাঁঠাল আছে, কাঁঠালের ভিতরে যে অখাদ্য অংশটুকু আছে সেটাকে বলা হয় ভুতুরি। এই ভুতুরি বানানটা সবগুলোই রস্যুকার হবে। ঠিক আছে, এই জায়গাটা আর এই জায়গাটা একটু ব্যতিক্রম মনে রাখবেন, বাকি সকল ভূতে কি হবে? দীর্ঘকার হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।